ভাঙড়ের এই ভৌগোলিক অবস্থান মাত্র এক মাস এসেছি, কি করে বুঝবো? এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তসরুপ করেছে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন আমাকে বললেন, ভাঙড়ের নেতাগিরি করছো, ওখানে একজন প্রধান আছে, তার স্বামীর নাম খয়রুল, তার মার্ডার করার জন্য 18 লক্ষ টাকা লেনদেন হয়েছে। তুমি যে আরাবুল আরাবুল করো, সে আরাবুলই এই ঘটনার মূল নায়ক, ওটা আমার উপর ছেড়ে দাও। সেইটে এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই, সেদিন আরাবুল অ্যারেস্ট হয়ে যায়।
আরাবুল ইসলাম তিনি তৃণমূল কংগ্রেসেরই লোক এবং শওকত মোল্লা এখন পিসি ভাইপো দুজনের আশীর্বাদ ধন্য। শওকত মোল্লা এই সুযোগে তার পথের সমস্ত কাঁটাকে সরাতে চাইছেন। এটা শওকত মোল্লার আজকের নয়, তিনি যখন সিপিএমে ছিলেন তখনও এই কাজ করে এসেছেন। তিনি আরাবুলকে মনে করছেন তার পথের কাঁটা, তাই সরাতে চাইছেন। ওই জন্য আরাবুল ইসলামের ফ্যামিলিকে কলকাতা হাইকোর্টে গিয়ে রিট করে জামিন নিয়ে বাড়ি যেতে হয়েছে বা জেল থেকে বেরোতে হয়েছে। অতএব শওকত মোল্লার কথায় যে ওখানে পুলিশ চলে, প্রশাসন চলে, এটাতে প্রমাণিত। আর আরাবুল ইসলামের হয়ে আমি সাফাই দিচ্ছি না, এটা দক্ষিণ 24 পরগনা সর্বত্র রয়েছে। এই করে করে দক্ষিণ 24 পরগনায় যারা তৃণমূলকে প্রতিষ্ঠা করেছিলেন তার মধ্যে প্রয়াত অরূপ ভদ্র আছেন, শোভন চট্টোপাধ্যায় আছেন যিনি প্রাক্তন মেয়র, প্রয়াত জয়ন্ত নস্কর আছেন। এদের মানে যোগদান, আমরা তো একসঙ্গে লড়েছি, ওপারে মেদিনীপুর এপারে দক্ষিণ 24 পরগনা, সেই ইতিহাস আমাদের জানা আছে। এবং আপনি যদি ক্যানিংয়ের শৈবাল লাহিড়ী থেকে শুরু করে কাকদ্বীপের মন্টুরাম পাখিরা পর্যন্ত এদেরকে আলাদা করে জিজ্ঞেস করেন, ইভিন মেটিয়াবুরুজের খালেক মোল্লা সাহেবকেও, তিনি অসুস্থ, তার দ্রুত আরোগ্য কামনা করি, তা জিজ্ঞেস করেন তাহলে তারা কি যন্ত্রণা এবং কষ্টের মধ্যে আছেন ওরাই বলে দিবে, আমাদের কিছু বলতে হবে না। মহেশতলার দুলাল দাসকে গিয়ে জিজ্ঞেস করুন, এর উত্তর পেয়ে যাবেন। দক্ষিণ 24 পরগনাটা কাদের হাতে গেছে, জাহাঙ্গীর শওকতরা কি করছে, কমপ্লিটলি লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল, তাদের হাতে চলে গেছে।